বিশ্বের এতগুলো মুসলিম রাষ্ট্র প্রত্যেকে ঘুমাচ্ছে, আর আমার নিরীহ ওই মাজলুম ফিলিস্তিনিদের উপরে বিমান যোগে হামলা হচ্ছে, রকেট যোগে হামলা হচ্ছে। ইমান দীপ্ত চেতনা যারা হৃদয়ে লালন করেন, প্রত্যেকে আমরা একটা দাবি নিয়ে আজকে এই রৌদ্রের খরতাপ মাথায় নিয়ে দাঁড়িয়েছি। একটাই দাবি, একটাই স্লোগান, মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করো। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, ইসরায়েলকে যদি দমাতে হয়, ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে। এতগুলো মুসলিম রাষ্ট্র প্রত্যেকে ঘুমাচ্ছে, আর আমার নিরীহ ওই মাজলুম ফিলিস্তিনিদের উপরে বিমান যোগে হামলা হচ্ছে, রকেট যোগে হামলা হচ্ছে, ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হচ্ছে। পাস করুন, বাংলাদেশের লক্ষ কোটি সুন্নি জনতার পক্ষ থেকে আমরা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে এবং মাজলুম ফিলিস্তিনিদের পাশে আছি, ঠিক কিনা?